আজকে আমি তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদে ঘরোয়া উপায়ে মাত্র 5 মিনিটে মুরগির পায়ের চপ। প্রথমে আমি 1 কাপ বেসন নিয়েছি, তারপর আমি 1 কাপ চালের আটা, স্বাদ মতো লবণ, 1 চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর অল্প অল্প পানি দিয়ে আমি ভালো করে একটি মিশ্রণ তৈরি করে নিব। মিশ্রণটি বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। তারপর আমি হাফ চামচ খাবার সোডা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটি ব্যাটার তৈরি করে নেব। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে আমার মিশ্রণটি, এখানে কোনো ঘনও হয়নি আবার পাতলাও হয়নি, একদম ঠিক মাপের। তারপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। মুরগির পাগুলো আমি আগে থেকেই রান্না করে রাখছিলাম। তারপর আমি সেই মিশ্রণের মধ্যে চুবিয়ে ভালো করে হাত দিয়ে একটা একটা করে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তারপর আমি সব উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। মুরগির পায়ের চপগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। আর এগুলো কিন্তু সস আর মেয়োনিজ দিয়ে খেতে অনেক মজা লাগে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।